তরকারি শীতল পুরি ভর্তা করি, আসেন সবাই একবার খায়া যান। ওরে আলু বাইগন তরকারি শীতল পুরি ভর্তা করি, আসেন সবাই একবার খায়া যান।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি শালকী নিউজের পক্ষ থেকে। প্রিয় দর্শক, আপনারা সকলে জানেন যে আমার শালকী নিউজের নিয়মিত একটি আয়োজন গুণীজনদের কথা। আজকে যে অনুষ্ঠানটি গুণীজনদের কথা নিয়ে আজকে একজন গুণী ব্যক্তির সঙ্গে আপনার সাথে পরিচয় করিয়ে দেবো। আপনারা সকলে জানেন যে আমাদের উত্তরবঙ্গের যে বৃহত্তর যে জেলা নীলফামারী, নীলফামারী জেলা, সেই নীলফামারীর কৃতি সন্তান, বিশিষ্ট কণ্ঠশিল্পী এবং ফিরোজ শাহী স্মৃতি সংসদের যিনি কর্ণধার এবং সভাপতি ফিরোজ শাহীকে যেমন যিনি গোটা বিশ্বের মধ্যে পরিচিতি করার জন্য তিনি দীর্ঘদিন থেকে কাজ করে আসছে, ফিরোজ শাহী স্মৃতি সংসদ ধরে আছেন, তেমনই একজন গুণী মানুষ, তার সঙ্গে আজকে আপনার পরিচয় করে দেব। তিনি আর কেউ নেই, আমাদের নীলফামারীর কৃতি সন্তান, সারা বাংলায় যাকে এক নামে চিনে, যিনি এই নীলফামারী জেলার উপরে গান গেয়ে সারা বাংলাদেশকে নীলফামারী জেলাকে পরিচিত করে দিয়েছে, সারা বিশ্বকে নীলফামারী জেলাকে পরিচিত করে দিয়েছে, সেই ফারুক ভূঁইয়ার সঙ্গে আজকে পরিচয় করে দেব। তা এখন আমার স্টুডিওতে যিনি হাজির হয়েছেন আপনাদের কৃতি সন্তান, নীলফামারী কৃতি সন্তান, বিশিষ্ট কণ্ঠশিল্পী জনাব ফারুক ভূঁইয়া ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ মানিক ভাই।
আলহামদুলিল্লাহ। যাই হোক, আমি অনেকদিন থেকে সুযোগ খুঁজছি আপনার সঙ্গে একটা সাক্ষাৎকার করব। আমার এই শালকী নিউজের যে আমার নিয়মিত যে আয়োজন, সেটি হচ্ছে গুণীজনদের কথা, সেই গুণী ব্যক্তি হিসাবে আপনাকে আমি সিলেকশন করেছি।
জি,
তো আজকে আপনি সময় দিয়েছেন, তার জন্য আমি আজকে আপনার আমার স্টুডিওতে আপনাকে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি।
আপনাকে শুভেচ্ছা, আপনাকেও ধন্যবাদ।
তো ধন্যবাদ ফারুক ভাই। আসলে আপনি একজন গুণী ব্যক্তি এবং নীলফামারীর গর্ব, যিনি আমাদের নীলফামারী জেলাকে সারা বিশ্বের কাছে একটা পরিচিতি নীলফামারী হিসাবে পরিচিতি দিয়েছেন, সেটি হচ্ছে বাংলাদেশের মানসিক গুণা তোমাকে দেওয়ার নিমন্ত্রণ। এই গানটি গেয়ে আপনি একটা সারা বিশ্বকে নীলফামারীকে একটু পরিচয় করে দিয়েছেন। তো পরে ফারুক ভাই, আমরা একটু দর্শকের সামনে আমরা কিছু আলোচনা করব আপনার জীবন কাহিনী নিয়ে, আপনার সঙ্গীত নিয়ে, এসব বিষয়ে একটু আলোচনা করব। তো আপনার আসলে জন্ম কত সালে এবং এখন বয়স কত চলছে?
আমার উনিশশো সাতষট্টি সালে ফেব্রুয়ারি মাসে আমার জন্ম।
তাহলে এখন বয়স কত চলছে?
বয়স হিসাব করেন, চব্বিশ দুই সাতষট্টি আমার জন্ম তারিখ।
সাতষট্টি, সাতষট্টি বছর চলছে।
হ্যাঁ, সাতষট্টি সালে জন্ম।
সাতষট্টি সালে জন্ম, তাহলে এখন বয়স কত দুই হাজার পঁচিশ সালে
হ্যাঁ, দুই হাজার পঁচিশ হিসাব করেন।
আনুমানিক?
আনুমানিক কি
পাঁচপান্ন।
আটান্ন, আটান্ন বোধ আটান্ন ষাটের মতোই হতে পারে।
তো এই যে আটান্ন বছর বয়স চলছে, তারপর আপনি এখনো নীলফামারী, রংপুর, ঢাকা সব জায়গায় গান গেয়ে বেড়াচ্ছেন। তো আসলে কি বলবো, আমাদের নীলফামারীর যে সংস্কৃতিটা আপনি ধরে রেখেছেন, এই জন্য আমার শালকী নিউজের পক্ষ থেকে আপনাকে অনেক অনেক অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো ফারুক ভাই, আপনার জীবনে জীবন কাহিনী নিয়ে কিছু কথা বলবো। আপনার সর্বপ্রথম সঙ্গীত চর্চা কোথা থেকে শুরু হয়েছিল?
সঙ্গীত চর্চা আসলে পারফেক্ট ওইভাবে আমরা আসিনি, তবে আমি মানে ফুটবলও চেষ্টা করছি, ভলিবল চেষ্টা করছি। পরে আমার একটা বন্ধু বললো যে তোর তোর দ্বারা গান ভালো হবে।
জি,
তো আমি কলেজে পূর্ণভাবে আমাদের যখন নবীন বরণ হয়, যদিও আমাদের নবীন বরণ কিন্তু শিল্পী হিসাবে আমাকে ওরা ইনভাইট করছিল, তো সেদিন আমি কলেজে বিরাশি সালে গান করছি, ক্ষমা চাই তোমার এই দরবারে বাবা মাওলারে। এই গানটা কিন্তু খুব লাউড, সেদিন লাউড হয়েছিল। ওই ওখান থেকেই শুরু, নীলফামারী সরকারি কলেজ থেকে ওখান থেকে শুরু।
ওইখান থেকে আপনার শুরু গান। তো আপনার জীবনে আপনি কতগুলো গান লিখেছেন এবং নিজে
গান তো আসলে অনেক বেশি লিখি নাই, কিন্তু একটা গান লেখা অনেক ব্রেইনের ব্যাপার, তবে যেটা লেখছি সেটাই জনপ্রিয়তা পাইছে আমার।
কোন গানটা জনপ্রিয় পেয়েছে আপনার?
আমি সর্বাধিক আমার প্রথম জনপ্রিয় গান হচ্ছে হাজরা বিবির কান্দন শুনলে আমার দুঃখে কলজা যায় ফাটে।
এটা আপনার নিজের লেখা গান,
এটা আমার নিজের লেখা এবং প্রথম জনপ্রিয় গান। হাজরা বিবির হয়েছে বিয়া মঙ্গলুক দিয়া, মঙ্গলুক আমার যায় দেখে বাসর ঘরত হাজরা নাই রে, হাজরা বিবিক ধরে গেছে ইংরেজ গিলা। এটাও কিন্তু নীলফামারীর ইতিহাস, ইংরেজ শাসন আমলে যেটা হয়েছে।
ইংরেজ শাসনের আমলে নীল চাষ যখন করতো, তো এই গানটা তো আপনার বিটিভিতে পরিবেশন করা হয়েছিল,
হম, নীল চাষ যখন করতো, এটাও নীলফামারীর ইতিহাস। এটা বিটিভিতে উনিশশো উননব্বই উননব্বই সালে আমরা নিবেদন অনুষ্ঠান প্রথম গাইছি আমি
এটাও বিটিভিতে। তো এই আমাদের যে নীলফামারী এখন সবার মুখে মুখে একটি গান, বাংলাদেশের মানুষগুলো আছে তোমার দেশের নিমন্ত্রণ, এটা আমাদের নীলসাগরের কথা বলা হয়েছে, হারোয়া গ্রামের কথা বলা হয়েছে, শাখা মাছের মাছের এটাও বলা হয়েছে।
এটা। হ্যাঁ, আরো গ্রামের শাখা মাছা বাজার,
তো এই গানটা মানে লিখেছেন কে, সুর করেছে কে?
এই গানটা এটা উননব্বই সালে। তারপরে আমার জি এম এ রাজ্জাক ভাই ছিল আমাদের ভাস্কর শিল্পী চিলাহাটির, হ্যাঁ ডোমারে কৃতি সন্তান, সেও বাংলাদেশের অনেক জায়গায়, যেমন বিজয় সরণি থেকে অনেক জায়গায় তার ভাস্কর আছে।
আমাদের চিলাহাট চিলাহাটির কৃতি সন্তান। জি,
রাজ্জাক আমাকে বললো যে ফারুক তোকে একটা গান গাইতে হবে, অন্তরঙ্গ ম্যাগাজিন অনুষ্ঠান। তখন কিন্তু সন্ধ্যার পরে বিকাল তিনটা থেকে সবাই কিন্তু বিটিভি, আর কোনো মাধ্যম কিন্তু ছিল না, অন্য কোনো মাধ্যম ছিল না।
তখন তো অন্য কোনো চ্যানেল ছিল না, ডিশ ছিল না।
হ্যাঁ, ওরে বাবারে, পাগল হয়ে গেলাম।
এটা কত সালের কথা বলছেন?
এটা এটা ওইটা উননব্বই সালে, উননব্বই সালে।
উনিশশো উননব্বই সালে।
তো ওই যে ওই ওই দুটা গানে আমাকে উদ্ভূত করেছে।
জি, তারপর
পল্লী কবি জসীমউদ্দিন যদি ওই ইয়াটা না করতো, ওই কবিতাটা না লিখতো, তুমি যাবে ভাই যাবে মধ্যে আমাদের ছোট গায়ে ছোট, এই গানটা, এই কবিতাটা, তখন কিন্তু আমার মনের মধ্যে ইয়া যে এইভাবে আমন্ত্রণ জানায় কিভাবে গান লেখা যায়।
জি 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 জি
তখন আমি একটা গান লিখলাম। আমার এক বাজু ভাই ছিল, বড় ভাই, ও ছিল আমাদের সংগঠনের প্রেসিডেন্ট, আমি সেক্রেটারি। ওই পিঠের মধ্যে গান লিখতাম, ও হুন্ডা আমরা দুজন ঘুরতাম, তো পিঠের মধ্যে গান লিখতাম, এক একটা পয়েন্ট মনে হয় মোটর সাইকেলে বসে মানে পিঠে উনি চালাইতো।
মোটরসাইকেলে বসেই।
তখন গানটা সাকসেস হলো। তখন আমি রাজ্জাক ভাইকে গিয়ে বললাম যে আমার গান হয়েছে। তারপর ওই গানটা আবার রেকর্ডিং করলাম, রেকর্ডিং করে তারপর ওই গানটা প্রচার হলো। তখন কিন্তু গানটা অত লাউড হয় নাই। এই পরে ফেসবুক, ইউটিউব আসার পরে এই যত দিন যাচ্ছে তত কিন্তু লাউড হচ্ছে গানটি।
ভাই, আমি আরেকটি বিষয় জানতে চাচ্ছি, সেটি হচ্ছে যে আপনি নবীন বরণ থেকে নীলফামারী কলেজ থেকে প্রথম গান শুরু, তো আপনার আসলে গানের গুরু মানে মানে হাতে কলমে শিখছেন কার কাছ থেকে?
প্রথম অংশ আসলে নীলফামারীর ওস্তাদ শামসুল হুদা, অলিয়ার ভাই, তারপরে যারা ছিল সবাই আমাকে সহযোগিতা করতো,
তো এখনো আপনি, আমি দেখছি যে আপনি প্রত্যেক বছরে আপনাদের বিশেষ বিশেষ কিছু গুণী ব্যক্তি, কিছু গুণীজন, কবি, সাহিত্যিক, সাংবাদিক, ফুটবলার, এই ধরনের মানুষকে আপনি আপনি আনুষ্ঠানিক আনুষ্ঠানিকভাবে তাদেরকে সম্মাননা স্মারক দেন।
সম্মাননা দেয়। এটা
এটা এটা আপনি কত সাল থেকে শুরু করেছেন?
এটা দুই হাজার এক সাল থেকে, যখন ক্রেজ গুলা কোথাও বানা হতো না, তখন আমাদের রাজ্য ওই রাজ্জাক ভাই বলছে, ফারুক ওই যে মহাখালীতে নামবি, ওই গলি দিয়ে ওই গলিতে যাবে, ওই ইয়াতে যে রাজ্জাক ভাই বললো যে ওই ঘরটাতে গিয়ে ঢুকবি, দেখবি ওরাই ক্রেজ তৈরি করে, বাংলাদেশে আর কোথাও দেখিনি।
জি এম রাজ্জাক, জি,
এই রাজা ছয়টা করে নিয়ে আসতাম, ছয়জনকে দিতাম। আবার পরে বছর ও না, তারপরে পরে আবার বছরে তিনবার চারবার আয়োজন করতাম। আয়োজনে ফিরোজ শাহী স্মৃতি সংসদ, তারপর বিভিন্ন জনের নাম, জাদুঘর প্রতিষ্ঠাতা আমাদের এটিএম মুজিবুর রহমান, ওনার নামে জিএম এ রাজ্জাক পদক দিচ্ছি এবার আগামী নয় তারিখ, মরণোত্তর না, জিএম এ রাজ্জাক সম্মাননা দুই হাজার পঁচিশ।
মরণোত্তর, আচ্ছা,
যারা নীলফামারী কীর্তি সন্তান মারা গেছে, আমি ইয়া ইয়াকেও দিয়েছিলাম আপনাদের চিলাহাটির গরিবের মজুরের ফকিরের, আমাদের ইয়া ওইটার গীতিকার সুরকার চিলাহাটির খাদেমুল ইসলাম বসুনিয়া, এটাও আমি ওনার নামেও আমি দিছি।
খাদেমুল ইসলাম, জি জি, হরলাল রায়, এদের এদের নামেও তো আপনারা করেন।
এই আর কি। এখন আমি বাংলাদেশ হরলাল রায়, মহেশচন্দ্র রায়, ওদের হ্যাঁ ওদের নামে হ্যাঁ ওদের নামেও আমি দেই। বাংলাদেশে আমি চোদ্দশো জনকে বা চোদ্দশো জনকে সম্মাননা দিছি, এবং বাংলাদেশে আমার মনে হয় কেউ দেয়নি, কোনো সংগঠন চোদ্দশো জনকে দেয়নি। আমি যদি আনুমানিক বলতেছি, কিন্তু আমি এখনো গণি নাই, কিন্তু অনেক ডকুমেন্টস আমার হাতে গেছে।
আপনি প্রত্যেক বছরে দুই দুইবার এই অনুষ্ঠানটা করে থাকেন।
না, দুইবার না, তিন চারবারই করি, তিন চারবার বা চারবার, কমপক্ষে চারবার করি, এই আর কি।
আর প্রিয় দর্শক, শুনছিলেন আমাদের প্রিয় শিল্পী নীলফামারীর গর্ব, নীলফামারীর কৃতি সন্তান ফারুক ভূঁইয়ার কথা। আসলে আহ তিনি কিন্তু আমাদের সাংস্কৃতিক যে বিষয়টা আমাদের নীলফামারীতে তিনি ধরে রেখেছেন। আপনার শুনলেন তার বয়স কিন্তু এখন আটষট্টি বছর চলছে। এই বয়সে তিনি এখনো আটান্ন বছর, সরি, তার বয়স কিন্তু এখন আটান্ন বছর চলছে।
আটান্ন বছর।
এই বয়সেই তিনি এখন স্টেজ কাঁপিয়ে চলছেন গোটা নীলফামারী শুধু নয়, বৃহত্তর রংপুর বিভাগের মধ্যে ঢাকাও তিনি বিভিন্ন সময় অনুষ্ঠানে যান এবং আমাদের নীলফামারীকে নিয়ে গান করেন এবং নীলফামারীকে সারা বিশ্বের কাছে একটা পরিচিত করে দিয়েছেন আমাদের এই ফারুক ভাই। তো ফারুক ভাই, আমরা এখন অন্য একটি প্রসঙ্গে যাই।
হম
তো আপনার জীবনের এই সাংস্কৃতিক অঙ্গনে অনুষ্ঠান করতে গিয়ে কোনো স্মৃতিময় কোনো ঘটনা এরকম কিছু আছে কিনা?
স্মৃতিময় ঘটনা আর কি বলবো, আমি না, আমি মালদায় প্রোগ্রাম করতে গেছি, মালদায় আন্তর্জাতিক লোকসঙ্গীত উৎসব ভারতে, হ্যাঁ ভারতে, সেখানে দুই হাজার সতেরো সালে ওইখানে কিন্তু দর্শক ওই নীলফামারী গান কয়ে চিৎকার করছে।
ভারতে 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 জি,
এবং মানে আমার সঙ্গে সাথে ছিল কার্তিক দাস বাউল, ওয়ার্ল্ড ফেমাস। তো কমিটির মধ্যে দুটো ভাগ হয়েছে, বলছে না ফারুক মামার গানটা আগে হইতে হবে, কারণ ওনার অনেকগুলো ওনার দর্শক আসছে। তারপর কিন্তু কার্তিক দাস বাউল উঠলে যে আবার গাইতে থাকে গাইতে থাকে, তো ফারুক মামা, তো আমি আবার এক নাগারি ছটা গান করছি, দুই দিনও ছিল অনুষ্ঠানটা। তো ওই কার্তিক দাস বাউলের লোক এবং মুর্শিদাবাদের শিল্পীরা বলছে ফারুক ভাই ওই গানটা আপনার ভালো লাগছে, ওই যে নীলফামারীতে একবার বেড়ে যান।
আচ্ছা,
এটা একটা নতুন সৃষ্টি ভারতে, হ্যাঁ ভারতে প্রোগ্রাম করতে গেছিলাম, এটা দুই হাজার সতেরো সালে, হ্যাঁ দুই হাজার সতেরো সালে।
মানে আপনি বাংলাদেশের পাশাপাশি ভারতে প্রোগ্রাম করেছেন। এটা কত সালের ঘটনা? দুই হাজার সতেরো সালে। আচ্ছা আচ্ছা। তো ফারুক ভাই, এখন আপনার যাই হোক, আপনি সঙ্গীতটাকে ধরে আছেন, আমাদের উত্তরবঙ্গের নীলফামারী জেলার মধ্যে সঙ্গীতটাকে ধরে আছেন। আসলে অনেক শিল্পী উঠেছে, অনেক শিল্পী আবার নেমেও গেছে, কিন্তু আপনি কিন্তু সেই ফারুক ভাইয়া আমরা ছোটবেলা থেকে দেখেছি, এই তখন আপনার কিন্তু বেশ কয়েকটি ক্যাসেটও বের হয়েছিল সেই সময়।
এটা ওইটা উননব্বই সাল, উননব্বই সাল ছিল আমার একটা টার্নিং পয়েন্ট।
ওই ক্যাসেটের কথাটা একটু, ওই ক্যাসেটের কথাটা একটু বলেন।
ক্যাসেট সেই ইতিহাস, ক্যাসেট বের করতে যাচ্ছি ঢাকা, এই তিনটার দিকে গাড়িতে উঠলাম, আমার সঙ্গে কিছু শিল্পী, আমি জানি না যে একটা কণ্ঠ দুই তিনবার নেওয়া হয়, আমি দুইটা মেয়ে দুইটা ছেলেকে আবার নিয়ে গেছি ঢাকায়, আমাদের আমার সঙ্গে কিছু সাইড ভোকাল ব্যবহার করার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই পরের দিন সকালে ওই রাজ্জাক ভাইয়ের বাসায়, রাজ্জাক ভাই সহ স্টুডিওতে গেলাম, স্টুডিও ঝঙ্কায় তেজকুনিপাড়া, ফার্ম গেটের পাশে তেজকুনিপাড়া একটা স্টুডিও।
আচ্ছা,
তখন কিন্তু বাংলাদেশ, তখন বাংলাদেশে দশটা স্টুডিও ছিল, ঢাকার বাইরে কোনো স্টুডিও ছিল না।
ওখানে রেকর্ডিং হলো।
এখন দশ হাজার, এখন ওই যে চান্দেরহাটে হয়েছে, টেক্সটাইলে হয়েছে, ডিমলায় হয়েছে, এখন দশ হাজারেরও বেশি হতে পারে, পঞ্চাশ হাজার হয়েছে।
সেই সময় ক্যাসেটের নামটা কি ছিল আপনার?
ক্যাসেটের নাম দুঃখে কলজা যায় ফাটি। আমি দেখতাম যে সেখানে অনেক বিশাল বিশাল ব্যক্তি, কিন্তু ওই ফিরোজ শাহের কাছে যাইতো সবাই। উনি তো অনেক ভালো মনের ছিল, গুণী মানে বাংলাদেশের কোনো শিল্পী কাউকে বোধহয় দুঃখ দেয়নি জীবনে, সবাই তার কথা বলে।
একজন গুণী মনের মানুষ ছিল ফিরোজ শাহ। সেই সময় আমরা দেখেছিলাম ফিরোজ শাহ, ফকির আলমগীর, তারা তো মানে সারা বাংলাদেশের মধ্যে আজম খান, এরা পপ সম্রাট হিসাবে ছিল এবং তারা এই ধরনের গানগুলা, ফোক গানগুলা বেশি করতো এবং সারা বাংলাদেশে।
হ্যাঁ, আজম খান, আজম খান, ফেরদৌস ওয়াহিদ, পিলু মমতাজ, সাংঘাতিক। ওরা যদি ফিরোজ শাহীরা যদি পপ গান না করতো,
মানে আমি যদি বলতে চাচ্ছিলাম যে আপনাদের আধুনিক গানের শিল্পী তো বাংলাদেশে অনেক আছে, তার মধ্যে ফোক গানের যে শিল্পীগুলো, সেই শিল্পীদের মধ্যে কিন্তু ফকির আলমগীর, ফিরোজ শাহী পপ হিসাবে এবং আজম খান,
হ্যাঁ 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 পপ পপ তো ওরা যদি ওরা যদি আজম খান, ওরা যদি পপ গান শুরু না করতো তাহলে আজকে ব্যান্ডের গানটা ব্যান্ড আসতো না, কিভাবে আসতো সেটা আমি বলতে পারলাম না।
হুম, ব্যান্ড আসতো না।
ওরাই কিন্তু রাস্তায়
ব্যান্ডের জন্ম দিয়েছেন হয়তো আপনার ইয়া আজম খান, পপ শিল্পী।
আজম খান পপ শিল্পী, হ্যাঁ বাংলাদেশের প্রথম পপ শিল্পী সে, কিন্তু ওরা না করলে ওই যে ব্যান্ডটা কিভাবে আসতো এটা বলা যাবে না আর কি।
প্রিয় দর্শক, আপনারা অনেকক্ষণ থেকে আমাদের এই অনুষ্ঠানটি দেখছেন। আমাদের এই অনুষ্ঠানটি যদি দেখি যদি আপনাদের ভালো লাগে, আপনারা সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং করবেন, তাহলে আমি আপনাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। এই ধরনের অনুষ্ঠান পেতে আপনারা সবাই শালকী নিউজের সাথে থাকবেন, লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এবং আমাকে উৎসাহিত করবেন। আগামীতে আরো অন্য কোনো একজন গুণী ব্যক্তিকে নিয়ে আপনাদের সামনে হাজির হব। তো ততক্ষণ সবাই ভালো থাকবেন। ফারুক ভাই, সর্বশেষ আপনি
হ্যাঁ, অনেক জনপ্রিয় আমাদের এই অঞ্চলের, এই অঞ্চল থেকে গোটা বাংলাদেশে যেটি ছড়ায় ছড়াইছে শালকী নিউজ। আমি দোয়া করি শালকী নিউজ হোক গোটা ওয়ার্ল্ডের একটি মাধ্যম, এই এই দোয়াটি আমার থাকলো। এবং আনিসুর ভাই মানিক, আনিসুর রহমান মানিক ভাই, মানিক ভাইকেও ধন্যবাদ আমার সাক্ষাৎকারটি গ্রহণ করার জন্য, এবং তার সাথে ধন্যবাদ যারা আমাদের এই অনুষ্ঠানটি দেখছেন, দোয়া করবেন আমার জন্য। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে এসে এসে গেছি। তো আমিও শালকী নিউজের পক্ষ থেকে ফারুক ভাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি যে তার মতো একজন গুণী ব্যক্তিকে আমার স্টুডিওতে নিয়ে এসে সাক্ষাৎকার দেওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী কোনো একজন গুণী শিল্পীকে নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আবার এক রাশ প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে আজকের মতো আলোচনা এখানে শেষ করলাম। সবাই সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ধন্যবাদ।